বিশুহান রহিম প্রিয় মাছ চাষী ভাইরা আপনার পুকুরে অনেক সময় মাছের উকুন হয় পোকা হয় পুকুরে দেখা যায় অনেক রকমের পোকা থাকে তো এইগুলোকে দমন করার জন্য আপনি কি প্রস্তুতি নিচ্ছেন এবং অনেক মেডিসিন ব্যবহার করছেন কিন্তু আপনার পুকুরের স্বাভাবিক অবস্থা ফিরে পান নাই মাছের দাগ ঘা ক্ষত হয়েই থাকে তো যারা আমাদের উপরে বিশ্বাস করে নিচ্ছেন এটা হলো ডেলটাসিন 2.8 যেটা ইন্ডিয়া থেকে আমদানি কৃত এটা দিলে হান্ড্রেড পারসেন্ট নিশ্চয়তা দিয়ে থাকি আপনার পুকুরে একটি পোকা থাকবে না আপনার মাছ ঘা দাগ ক্ষত হবে না এটা প্রতি বিঘায় পঞ্চাশ এম করে দিতে হয় তো আমরা আসছি এই যে পুকুরটাতে দিতে এটা প্রায় অনেক একটি পুকুর তো দেখতে পাচ্ছেন এটা দিতে হয় আমি আজকে আপনাদের সেটা দেখাবো এই যে খুলে নিলাম এই যে এরকম চারিতে করে আপনারা নেবেন এটা কিন্তু আপনারা ঢেলে নেবেন সম্পূর্ণটাই ঢেলে দিবেন তা আমরা শুধু যে আপনাদের বলি বিষয়টা কিন্তু কেমন না আমরা নিজেরাও কিন্তু এগুলা ব্যবহার করি এবং প্রান্তিক পর্যায়ে গিয়ে আপনাদের এগুলো হাতে নাতে দিয়ে আসি না আমরা কিন্তু একদম সরাসরি পুকুরে গিয়ে আমাদের যখন সময় হয় সবসময় তার সময় পায় না যখন সময় পায় আমাদের সুযোগ সুবিধা অনুযায়ী আপনাদের প্রান্তিক পর্যায়ে কিন্তু এই মেডিসিনগুলো দিয়ে থাকি ঠিক সম্পূর্ণ মেডিসিন এভাবে ঢেলে নেবেন এগুলা করে যে কোনো কাজ আপনারা ব্যবহার করতে পারেন সাথে আরো পানির সাথে মিশিয়ে দাও এটা দিয়ে একটা ঠিক আছে এই যে দেখতে পাচ্ছেন পানির কিন্তু কালারটাই চেঞ্জ হয়ে গেছে আপনারা কিন্তু ঠিক এইভাবে এগুলা মিশাই নেবেন পানির সাথে মিশাই নিয়ে সম্পূর্ণ পুকুরে সমান ভাবে ছিটাই দিবেন থাকেন আপনারা কিন্তু ঠিক এইভাবে আপনার পুকুরে দিয়ে থাকবেন কাকে আরো যাতে হবে আর পাতলা করে দিতে হবে আপনারা এইভাবে ঠিক বা ভাইরাসে বা যে কোনো লিকুইড মেডিসিন যেগুলো আপনার পুকুরে দিতে হয় এইভাবে মাখায় পানির সাথে মিশিয়ে আপনার সম্পূর্ণ পুকুরে ছিটাই দিবেন তো এটা ছিল আজকের ডেলটা সিন দেওয়ার ভিডিও আমরা এর পরবর্তীতে আপনাদের ভাইরোসেফটা দেওয়ার ভিডিও দেখাবো তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি টিএমএ ফিশারিজের হাতে থাকবেন আমাদের সাথে ফ্রি পরামর্শ নিতে আমাদের কাছ থেকে মেডিসিন নিতে আমাদের ডিস্ক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন আল্লাহ হাফিজ